জামুগুড়িহাটে ভয়ঙ্কর সড়ক দুর্ঘটনায় মুখোমুখি সংঘর্ষে যানবাহন দুটি বিধ্বস্ত। এই দুর্ঘটনায় চারজন গুরুতরভাবে আহত হয়েছেন। গতকাল রাতে জামুগুড়িহাটে জাতীয় সড়কে নবনির্মিত চকিঘাট সেতুতে সড়ক দুর্ঘটনা সংঘটিত হয়। দুটি গাড়ির মুখোমুখি সংঘর্ষের ফলে একেবারে দুমড়ে মুচড়ে যায় বাহন দুটি। এই ভয়ঙ্কর সড়ক দুর্ঘটনায় চারজন গুরুতরভাবে আহত হয়েছেন। আহতদেরকে তাৎক্ষণিক উদ্ধার করে চিকিৎসার জন্য তেজপুর মেডিকেল কলেজ এবং হাসপাতালে নিয়ে যাওয়া হয়। উভয় গাড়ি প্রায় সম্পূর্ণরূপে ক্ষতিগ্রস্ত হয়ে যায় দুর্ঘটনায়।